কাঠবিড়ালি খাচ্ছে খেজুরের রস, কতটা হাইজেনিক চিন্তা করেন। আমরা সেই রস বাজার থেকে কিনে খাচ্ছি। একবার হলেই ভিডিওটা শেয়ার দিবেন বেশি বেশি, একবার হলেও। রস খাওয়ার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, একদিকে পাখি আরেকদিকে কাঠবিড়ালি। দেখেন সরাসরি দেখাচ্ছি কি অবস্থা, চিন্তা করেন। আর আমরা সেগুলো খাই। এই যে কাঠবিড়ালি চলে আসছে, একটা না তিনটা কাঠবিড়ালি, পাখি দেখছেন, চারটা কাঠবিড়ালি তো। ওয়াও, এই যে দেখেন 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 দেখেন, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি লাইভে। দেখেন, দেখছেন, দেখেন দেখেন, গ্রামে আসছি এখানে। ওয়াও, চিন্তা করা যায় কি অবস্থা শুরু হয়েছে এদের মধ্যে, প্রতিযোগিতা শুরু হয়েছে। দেখেন, এই যে দেখেন, দেখছেন। এখন এই গাছ থেকে যে রসটা আমরা খাবো সেটা কতটা হাইজেনিক হতে পারে চিন্তা করছেন? একেবারে ফ্রেশ হবে না? কমেন্টে জানাবেন কিন্তু, সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। চিন্তা করেন, এই যে দেখছেন, ওয়াও, শুধু খাচ্ছে না, আর উপরে মনে হচ্ছে যে ওর কি অবস্থা। দেখেন, আপনারা দেখেন, সরাসরি দেখাচ্ছি।
এই গাছের রস
দেখেন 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 কি অবস্থা।
বাড়িতে যাচ্ছি।
এই ভিডিওটা ছাড়ার পর যারা খেজুরের রস খান নিঃসন্দেহে তারা কয়েকবার ভাববেন যে আমরা কি খাচ্ছি। দেখেন এই যেখানে পাখি, এই যে নিচে একটা পাখি ওয়েটিং আছে। এই যে আমি এখানে আসার পর থেকে দেখতেছি এই অবস্থা, দেখছেন? এই যে সরাসরি দেখেন, আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি। এরকম ভিডিও আমি কখনো ক্যাপচার করব ভাবি নাই কখনো, এমন যে একটা ফুটেজ পাবো, এরকম একটা ইউনিক ফুটেজ আমি ভাবি নাই। আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই যে দেখছেন, এই কথা বলো না, সরাসরি কথা বলো না, কথা বলো না। এই যে চলে এসেছি, কথা বলো না, একটু দূরে গিয়ে কথা বলো। এই যে দেখেন, সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, আমিও আছি, দেখি ওরা কতক্ষণ পর্যন্ত খায়। খাচ্ছে, আবার পা দিয়ে দেখেন কেমন করতেছে, দেখছেন? দেখেন, ওয়াও কি অবস্থা। এই যে এদিকে একটা কাঠবিড়ালি ও নিচে আছে, ও নিচ থেকে উঠতেছে। এই যে দেখেন দেখেন, ওদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়েছে। ওয়াও, সেই রকম প্রতিযোগিতা, চিন্তা করা যায়? দেখেন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এরকম দৃশ্য এর আগে দেখেছেন কিনা একটু কমেন্টে জানাবেন। দেখেন, আমি কখনো দেখি নাই, আজকে প্রথম দেখলাম। আজকে প্রথম দেখলাম গ্রামে এসে, আজকে প্রথম দেখলাম যে কাঠবিড়ালিও খেজুরের রস খায়। চিন্তা করছেন, এই গাছটাতে কিন্তু রস লাগানো হয়েছে। এই যে দেখেন, রসের এখানে পাইপও আছে। এই যেখানে পড়তেছে যেটা, সেটা নিচে যে কাঠবিড়ালিটা সে খাচ্ছে, মানে এই যে টপ টপ করে যে পড়তেছে, এই যেখান থেকে যে এক ফোঁটা এক ফোঁটা করে পড়তেছে না রসটা, সে রসটা এখানে এসে পড়তেছে, সে এখান থেকে রসটা খাচ্ছে। চিন্তা করছেন? ওয়াও, তাহলে বোঝেন যে আমরা যে রসগুলো খাচ্ছি কতটা হাইজেনিক, চিন্তা করেন। এই জন্য তো আমাদের রোগ বেশি হচ্ছে, তাই না? বিভিন্ন ভাইরাস ছড়াচ্ছে। সচেতনতামূলক আজকের এই ভিডিওটা শেয়ার করলাম। আমি গ্রামে এসেছি, দেখেন এরকম দৃশ্য হয়তো বা আপনারা সচরাচর কোথাও দেখেন না। আজকে প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি যে কাঠবিড়ালি খেজুরের রস খাচ্ছে। ওয়াও
হ্যাঁ, ক্যামেরাম্যান।
ওয়াও, এই যে দেখেন, <laughs> দেখছেন?